মহালয়ার ভোরে আর জি কর মেডিক্যাল কলেজ হাসপাতালে উন্মোচিত হল অভয়ার আবক্ষ মূর্তি। মহালয়ার ভোরে আর জি কর মেডিক্যাল কলেজ হাসপাতালে উন্মোচিত হল অভয়ার আবক্ষ মূর্তি। কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকরের তরুণী চিকিৎসককে। নৃশংস এই ঘটনার প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়েছে বিদেশেও দেশেও। এই ঘৃণ্য ঘটনার কথা এই আরজিকর চত্বরে অভয়ের মূর্তি বসানোর সিদ্ধান্ত, যাতে কেউ না ভুলে যায়। কর্মক্ষেত্রে দায়িত্ব পালনের সময় যে নির্মম অত্যাচারের শিকার এই চিকিৎসক হয়েছেন, সেটাই তাঁর তৈরি আবক্ষ অভয়া মূর্তিতে ফুটিয়ে তোলা হয়েছে। মহালয়ার সকলে এই মূর্তির উন্মোচন হয়, এরপরই আর কোনো অভয়া নয়। শপথ নিতেই আরজিকর হাসপাতালে বসানো হয়েছে এই অভয়ার মূর্তি মহালয়ার সকালে বলেই দাবি জুনিয়র ডাক্তারদের।
ভাবে করবে না। অভয়া ক্লিনিক যখন করেছি তারাও তাতে গিয়েছেন, টেলিমেডিসিন করেছি তারাও তাতে অংশগ্রহণ করেছেন। তাহলে সমগ্র জায়গা জুড়ে একটা জমাট বাঁধনের পরিবেশ ছিল, যে জায়গাটাই এই আন্দোলনের বড় শক্তি। যেখানে এইরকম নয় যে জুনিয়র ডাক্তাররা করছে, এটা হয়তো কিঞ্জল দাও যেমন বললো যেন আমিই করছি, এরকম ব্যাপারটা না। তাহলে junior doctor, senior, sister, paramedical ছাত্রছাত্রী, নার্সিং পড়ুয়া, প্রত্যেকে যেভাবে।
বিশ্বরূপবাবু ওনার নিজের লেখা একটি কবিতা পাঠ করছেন।